আগামী 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের পাশাপাশি জুলাই সনদ বাস্তবায়নে গণভোট অনুষ্ঠিত হবে। গণভোটে হা জয়যুক্ত করতে রাজধানীতে ক্যারাভান নামাচ্ছে জাতীয় নাগরিক পার্টি। ঢাকার গুরুত্বপূর্ণ সড়ক ও জনসমাগমপূর্ণ এলাকায় এই কার্যক্রম পরিচালিত হবে। আজ মঙ্গলবার বেলা 3টায় বাংলা মোটরে এনসিপির পার্টির অফিসের সামনে এই ক্যারাভান উদ্বোধন করা হবে। সেখানে উপস্থিত থাকবেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম এবং এনসিপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান ও দলের মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। দলীয় সূত্রে জানা গেছে, গণভোট সামনে রেখে হা ভোটের পক্ষে দেশব্যাপী সংগঠিত প্রচারণা শুরু করতে চায় এনসিপি। 11 দলীয় জোট থেকে প্রাথমিকভাবে 30টি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন এনসিপির প্রার্থীরা। যেসব আসনে নিজেদের প্রার্থী থাকবে সেখানে এই প্রার্থীর নেতৃত্বে এবং যেসব আসনে নিজেদের প্রার্থী থাকবে না সেখানে অ্যাম্বাসেডর বা প্রতিনিধি নিয়োগ করে প্রচারণা চালাবে দলটি। গণভোটে দলের অবস্থান ও বার্তা জনগণের কাছে পৌঁছে দেয়া এবং মাঠ পর্যায়ে জনমত গড়ে তোলাই হবে তাদের মূল দায়িত্ব। ধন্যবাদ সবাইকে।